নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তালের বড়া। কিভাবে বানাতে হবে দেখে নিন। এখানে আমি একটা তাল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ছালগুলোকে ছাড়িয়ে নেব। তালের ছাল ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি তালের মধ্যে থেকে মাড়টা বের করে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে
মাখিয়ে নেব।
একটি ছাঁকনি নিয়েছি বড়, এই ছাঁকনির মাধ্যমে ভালো করে মাড়টা বের করে নেব। এখানে ভালো করে মাড়টা বের করে নিতে হবে তালের। তালের মাড় বের করা হয়ে গেছে। এই তালের পাত্রের মধ্যে 1 কাপ চালের গুঁড়ো এবং 1 কাপ ময়দা এবং হাফ কাপ সুজি, মৌরি 1 চামচ, 1 চামচ কালো জিরে, 1 কাপ চিনি দিয়ে দেব। এবং আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো চিনিটা দেবেন। আপনারা যদি কম মিষ্টি খান কম চিনি দেবেন, এবং যদি বেশি মিষ্টি পছন্দ করেন বেশি মিষ্টি দেবেন। ভালো করে আমি মাখিয়ে নেব। এর মধ্যে অল্প অল্প পরিমাণ জল দিয়ে মাখিয়ে নেব। এবং মাখানোর সময় বেশি পরিমাণে জল দিয়ে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে এবং কম জল দিলে খুব মোটা হয়ে যাবে, তাই পরিমাণ মতো জল দিয়ে মাখতে হবে। মেখে নিয়েছি। এর মধ্যে নারকেল কোচানো দিয়ে দেব, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব হাতার মাধ্যমে। এবং এর মধ্যে দিয়ে দেব 3টি এলাচ থেতো করে এবং মিষ্টির ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে লবণ দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেব। সুজি এবং চাল গুঁড়ি আছে তো, তার জন্য 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এখানে আমার 1 ঘন্টা হয়ে গেছে। এইবার আমি কড়াই গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। তেল কতটা গরম হয়েছে তার জন্য আমি কিছুটা ব্যাটার নিয়ে দেখছি। এখানে তেল আমার গরম হয়ে গেছে। এইবার আমি এক একটি করে ভেজে নেব।
বড়াগুলো হাই ফ্লেমে ভাজলে বাইরে থেকে ভাজা হয়ে যাবে, ভিতরটা কাঁচা রয়ে যাবে, তাই লো ফ্লেমে তালের বড়াগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। এখানে তালের বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এইভাবে আমি সব তালের বড়াগুলো ভেজে নেব। তালের বড়াগুলো সব আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে নেব একটি পেতলের কাঁসির মধ্যে। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ তবে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।